মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায় নর নারী শিশু কত কত দিন আমরা এসছি ওদের জন্য কিছু করতে এই বৃষ্টির মধ্যে কি কষ্ট কাল সারা রাত বৃষ্টি আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে